আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা 2025 এবং 26 অর্থাৎ NU Admission. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই জানতো যে স্যার ডিসেম্বরে পরীক্ষা হবে। বিভিন্ন স্থানে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা 2025 এবং 26 শিক্ষাবর্ষে ডিসেম্বরে নাকি পরীক্ষা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তোমাকে A to Z সর্বশেষ আপডেট নিউজটা জানাবো। তোমাদের পরীক্ষা কি ডিসেম্বরের শেষে হবে নাকি জানুয়ারিতে হবে নাকি ফেব্রুয়ারিতে হবে? অনেকে বলতেছে যে স্যার আমাদের পরীক্ষা নাকি ফেব্রুয়ারিতে হবে, ফেব্রুয়ারিতে তো নির্বাচন, তাহলে কি পরীক্ষা হবে? অনেকেই কনফিউশন আছে এই বিষয়টা নিয়ে। এবং তারই পাশাপাশি সবাই জানতে চাচ্ছে যে স্যার আবেদন করেছি, টাকা কখন জমা দেবো, আবেদন লাস্ট ডেট কবে, ঠিক আছে। আবার বিভিন্ন স্থানে কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে যে ডিসেম্বরের শেষের দিকে পরীক্ষা হবে। এখন সর্বশেষ আপডেট নিউজটা কি, সবাই কিন্তু দুশ্চিন্তায় আছে, বিভিন্ন স্থানে বিভিন্ন ভিডিও দেখে নিজেকে বিভ্রান্ত করছে। আজকের ভিডিওর মাধ্যমে A to Z আলোচনা করব এবং তোমাদের বলে রাখি প্রশ্ন প্যাটার্ন কোথায় থেকে আসবে A to Z আলোচনা করবো। সর্বপ্রথম বলে রাখি, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, ডিসেম্বরের 31 তারিখে পরীক্ষা, মানে ডিসেম্বরের 31 তারিখে আবেদন শেষ, তাহলে ডিসেম্বরের শেষে কি পরীক্ষা হবে? আমি বলবো না, তোমাদের ডিসেম্বরে পরীক্ষা হবে না, 100% গ্যারেন্টি আমি বলে দিলাম। কারণ ডিসেম্বরের শেষে হচ্ছে আবেদন শেষ হবে মাত্র, তাহলে তখনই কি পরীক্ষা শুরু হয়ে যাবে? না। এখন আরেকটা কথা বলি তোমাদেরকে, গত বছর তিনবার আবেদনের সময় দিছে, বাড়াইছে আর কি, বুঝছো? যেমন এটা হচ্ছে 31শে ডিসেম্বরের মাত্র শেষ হয়েছে প্রথম ধাপ, এরপর আরো 5 দিন বাড়াইতে পারে, এরপর আরো 10 দিন বাড়াইতে পারে। তার মানে এভাবে কমপক্ষে আরো দুইবার সময় দিবে আবেদনের জন্য, আবেদনের বৃদ্ধি মানে আবেদনের যে ডেটটা এটা বৃদ্ধি করবে। সো তুমি আবার বোঝো যে ডিসেম্বরে কি পরীক্ষা হবে? না, আমি বলবো না। তার মানে পরীক্ষা হবে কি, তোমাদের মোটিভেশন কিন্তু এখনো চালায়া যাচ্ছে না, কারণ কি ডিসেম্বরে পরীক্ষা হবে না বলে তুমি পড়াশোনা করবে না এমনটা না, কিন্তু তোমাদের বিপদ আছে, একটু বোঝো। আচ্ছা যাই হোক, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলেছে যে আমরা ডিসেম্বরের শেষের দিকে পরীক্ষা নিয়ে নিব, ঠিক আছে। এই যে দেখো, ডিসেম্বরের শেষের দিকে পরীক্ষা নিব, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কিন্তু বলছে। এখন বলছে তারা কি নিতে পারবে? এখন কথা হচ্ছে যেহেতু উপাচার্য বলছে স্যার আমরা তো কনফিউশনে পড়ে যাবো, তাহলে অবশ্যই মনে হয় পরীক্ষা নেবেন না। এই উপাচার্যের কথা ঠিক নাই, কারণ গত বছর অনেক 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 তারিখ কি করছে, ঘুরাইছে। কথা ক্লিয়ার? জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের মানে তাদের গতিতে কাজ করে, মানুষের গতিতে কাজ করে না। সো এখন বলি, অনেকে জানছিল যে স্যার আমাদের এমসিকিউ মানে এমসিকিউ হবে নাকি লিখিত হবে? এমসিকিউ 100 নম্বরে এবং সময় হচ্ছে 1 ঘন্টা, ঠিক আছে। বাংলায় 20, ইংরেজিতে 20, সাধারণ জ্ঞান 20, তার মানে সায়েন্স আর্টস কমার্স 20 20 20, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান, এটা সবার জন্য কম্পালসারি, এটা সবার প্রশ্ন একই হবে, ঠিক আছে। আমি একটু দেখাচ্ছি, অনেকেরই এই বিষয় নিয়ে কনফিউশন। এই যে দেখো, মানবিক বিজ্ঞান ও ব্যবসা শিক্ষার যে বিভাগ আছে তাদের ইংরেজি প্রশ্ন একটাই হবে, ইংরেজি বাংলা সাধারণ জ্ঞান এইগুলো প্রশ্ন একটা সেম। কথা কি ক্লিয়ার? আচ্ছা, এর বিস্তারিত আমি আরেকটু দেখাচ্ছি তোমাদেরকে যে পরীক্ষার তারিখ কবে, মানে পরীক্ষার যে লাস্ট ডেট কবে, অর্থাৎ আবেদনের লাস্ট ডেট কবে, ডিসেম্বরের 31 তারিখে তোমাদের আবেদনের লাস্ট ডেট। যারা এখনো অ্যাপ্লাই করো নাই, অথবা অ্যাপ্লাই করেছো, কলেজে টাকা দেও নাই। এখন কলেজে টাকা জমা দেওয়ার দুইটা পদ্ধতি, একটা হচ্ছে নিজে গিয়ে সরাসরি জমা দেওয়া, আর একটা হচ্ছে কম্পিউটারের দোকান থেকে সরাসরি যে কলেজে আবেদন করেছো এই কলেজের ওয়েবসাইটে টাকা ছেড়ে দেওয়া। কথা বুঝছো? তুমি সরাসরি কলেজে গিয়েও দিতে পারো অথবা কম্পিউটারের দোকান থেকেও মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিতে পারবে। সবাই ক্লিয়ার? তার মানে সবাই হচ্ছে 31 তারিখের মধ্যে অ্যাপ্লাইটা করে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, এখন আসি স্যার, এই যে দেখো আমি একটু বিষয়টা বলি, সায়েন্স আর্টস কমার্সের জন্য যে ইংরেজি, আচ্ছা আমি একটু বিষয়টা ক্লিয়ার করি তোমাদেরকে। তার মানে তোমাদের বিষয়টা হচ্ছে দেখো, যারা পরে পরবর্তীতে অ্যাডমিশন টেস্ট দিবা, যদি অ্যাডমিশন রেজাল্ট দেয়, ঠিক আছে, তোমার রুলটা এখানে শো করবে। হ্যাঁ, রুলটা পরে রুল দিয়ে একটা সার্চ করবা, এর পরবর্তীতে তোমার কি, তুমি একবার দেখো সম্পূর্ণ সবকিছু ডিটেলস চলে আসবে, যদি তুমি সাবজেক্ট পাও আর কি। কথা বুঝতে পারছো? সাবজেক্ট, এই যে কলেজের নাম আসবে, তোমার রোল আসবে, কোন সাবজেক্ট, যেমন আসছে পলিটিক্যাল সায়েন্স, এবং মেরিট লিস্ট এভাবে প্রকাশ করবে। এটা হচ্ছে রেজাল্টের পরবর্তীতে। সবাই বুঝতে পারছো? তার মানে সর্বশেষ একটা কথা, তোমাদের পরীক্ষা ডিসেম্বরে হবে না, তবে জানুয়ারির প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহেও হতে পারে, কিন্তু ফেব্রুয়ারি যাবে না, ফেব্রুয়ারিতে যাবে না। কারণ কি, এই যে ফেব্রুয়ারিতে যাবে না একটা কারণ, কারণ ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, কথা বুঝতে পারছো? এজন্য ফেব্রুয়ারিতে হবে না, মানে জানুয়ারির ভিতরেই হয়ে যাবে। সবাই ক্লিয়ার? তার মানে তুমি মনে করো যে আর একটা মাস আছে, বেশি না, কয় মাস? এক মাস। সো এবার এখন তোমাদেরকে প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করি আমি। সো দেখো, এটা হচ্ছে ইংরেজি প্রশ্ন গত বছরের, কথা ক্লিয়ার? একটু বুঝো। আচ্ছা, এই যে যারা পিডিএফ করে, স্যার আমি কি পিডিএফ করি 100% চান্স পাবো? আচ্ছা তুমি আবার দেখো তো প্রশ্নটা, এটা ইংরেজি একটা প্রশ্ন, এই যে একটা প্রশ্ন, এই প্রত্যেকটা ইংরেজি প্রশ্ন তুমি কি হাজার, মানে অনেকে বলে স্যার আমি তো কিছুই বুঝি না, এটা ইংরেজি প্রশ্ন আমার মাথায় ঢুকে না, পিডিএফ কিনছি। এখন তোমার মাথায় কেন ঢুকবে? এবার আমি তোমাকে দেখাই এটা কোথায় থেকে আসছে, কেউ বলতে পারবে? আমি টপিক ধরে ধরে যে তোমাকে বলবো, এইটা আসছে গ্রুপ ভার্ব থেকে, এটা আসছে কি গ্রুপ ভার্ব থেকে। তার মানে গ্রুপ ভার্ব সম্পর্কে তোমার একটা পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে, অর্থাৎ তোমাকে গ্রুপ ভার্বের যে বেসিক ক্লাসগুলো এগুলো করতে হবে। আচ্ছা, একটা গেছে। এরপর এটা কোথায় থেকে আসছে তুমি বলতে পারবা? এটা আসছে ইডিয়ম ফ্রেজ, ইংরেজিতে একটা কি বাংলাতে বলা হয় বাগধারা না, আর ইংরেজিতে বলা হয় এটা কি ইডিয়ম ফ্রেজ। তাহলে ইডিয়ম ফ্রেজ থেকে আসছে, ইডিয়ম ফ্রেজ থেকে জাস্ট আমার একটা লেকচার দেখবে 100% কমন হবে। সো এটা আবার কি টেকনিকে কিভাবে একটু বুঝো, বলছে কিপ ওয়ান্স কুল। হ্যাঁ আচ্ছা, এই কুল মানে ঠান্ডা, তার মানে ঠান্ডা একমাত্র কি থাকে জানো, যে ক্লেম মানে ঠান্ডা, এই যে দেখো ক্লেম মানে ঠান্ডা, এই যে উত্তর হচ্ছে এটার সাথে মিলতেছে। আচ্ছা, এটা আসছে ট্যাগ কোয়েশ্চেন থেকে, দা এই যে বাসেস, তাহলে দা বাসেস মানে বাসগুলো, তার নেভার আছে, নেগেটিভ হবে না, নেগেটিভ দিলেন কেন, কাটান কাটা, তাহলে এখানে আর আছে না, তাহলে উত্তর হচ্ছে আর দে। হ্যাঁ, বাসেসের জন্য কি হবে, দে হবে, এই তো। তার মানে তুমি এবার দেখো এটা আসছে প্রেপোজিশন থেকে, সো যারা যারা হচ্ছে যে আমি শেষেরটা একটু দেখাই, এই যে দেখো 20 নম্বর এমসিকিউটা তুমি কি দিবা, উত্তর কি দিবা? উত্তর তো আন্তাজি দিলে হবে না। সো এখানে সো সো মানে একটা ভার্ব, সো একটা ভার্বের পরে যখন এখানে আরেকটা গ্যাপ থাকবে মানে ভার্ব বসবে, তখন অটোমেটিকভাবে এর সাথে আইএনজি হয়ে যাবে। তাহলে এটা কি টেকনিক না? সো এবার আমাকে বলো, তুমি কি পিডিএফ পড়বা নাকি টেকনিকের ক্লাস করবা? যারা এক মাসের মধ্যে কামব্যাক নিতে চাও, 80+ কমন পেতে চাও, 80+ কমন পেতে চাও, দেখো বাংলা জাস্ট সেরা টেকনিক এবং এমসিকিউ সলভ কয়েকটা ক্লাস দেখবা, মাত্র 30টা ক্লাস দেখবা। শেষ মুহূর্তে এগুলো মানে সর্বশেষ যদি 5 দিন বা 10 দিন তোমার হাতে সময় থাকে, it's enough. এরপর দেখো হ্যাঁ, ইংরেজি জাস্ট এমসিকিউ টেকনিক দেবো, পিডিএফ না। অনেকে বলে স্যার আপনি কি শুধু পিডিএফ দেবেন? না, আমি শুধু পিডিএফ দেই না এবং শুধু পিডিএফ বিক্রি করি না। কারণ হচ্ছে পিডিএফ করে চান্স হবে না। তুমি 50 থেকে মানে তুমি সর্বোচ্চ 30 থেকে 40 পেতে পারো, কিন্তু ভালো সাবজেক্ট পেতে হলে তোমাকে 70 থেকে 80 পেতে হবে। জিকে এমসিকিউ টেকনিক দিব। আর গ্রুপের সাবজেক্টে অল সাবজেক্টে পিডিএফ সাজেশন পাবা, কোনো বই কিনা লাগবে না। শেষ মুহূর্তে বাংলা পিডিএফ বই পাবা আমার, এরপরে ইংরেজি পিডিএফ বই, জিকে পিডিএফ বই পাবা, আর গ্রুপের সাবজেক্টে পিডিএফ লেকচার শিট পাবা, ঠিক আছে। এরপরে দেখো পরীক্ষার আগ পর্যন্ত রুটিন প্লাস সাপোর্ট পাবা আমার এখানে, ঠিক আছে। এরপরে পরীক্ষার সর্বশেষ মুহূর্তে 4 ঘন্টা, 12 ঘন্টা অথবা 14 ঘন্টার একটা ভিডিও দিব, এটা দেখে শুধু পরীক্ষার হলে যাবা। কমন না পড়লে এমসিকিউ দেখানোর টেকনিক দিব শেষ মুহূর্তে। এরপরে দেখো তুমি ভর্তি হওয়ার সাথে সাথে একের ভিতর 3 পাচ্ছ, ভিডিও পাচ্ছ, আমার টেকনিকের ভিডিওগুলো পেয়ে যাবা, পিডিএফ বই পাচ্ছ, পিডিএফ লেকচার শিট পাচ্ছ, প্লাস সাপোর্ট পাচ্ছ। শুধু পিডিএফ আমি বিক্রি করি না। সবাই ক্লিয়ার? সবাই ক্লিয়ার? অনেকে ভাবে স্যার আপনি কি শুধু পিডিএফ দেন? না, আমি শুধু পিডিএফ দিই না, আমি হচ্ছে সুপার টেকনিকের ক্লাস দেবো আর পিডিএফ সাথে একদম ফ্রি, কোর্সের সাথে পিডিএফ ফ্রি। যারা এখনো ভর্তি হও নাই, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে জাতীয় NU যদি তোমার টার্গেট থাকে তাহলে 100% তোমার চান্স হবে ইনশাআল্লাহ। যদি তোমার মোটামুটি পয়েন্টটা ভালো থাকে, 80+ কমন পেতে পারো। সো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো যে স্যার আমি হচ্ছে শেষ মুহূর্তে ভর্তি হতে চাই। আর পিডিএফ এর পাশে দৌড়ে এইগুলা তুমি এমসিকিউ পারবা না, ঠিক আছে, ইংরেজি এমসিকিউ পারবা না, বাংলাও পারবা না।